নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বুধবার, আজ তো মহালয়া, পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনা। ঘড়িতে বাজে এখন সকাল সাতটা। মহালয়া এখন আর দেখা হয় না, বিয়ের আগে দেখতাম। মা ঘুম থেকে উঠে ভোরবেলায় ঘরের মধ্যে জোরে করে টিভিটা চালিয়ে রেখে দিত, তাই শুনে আমরা সবাই উঠে পড়তাম। চলুন আগে রান্নাটা সেরে নিই। বিয়ের পর এখানে এসে দেখেছি এই সময় তো পুজোর সিজন, গুড্ডির বাপির রাত্রে দোকান থেকে আসতে অনেকটাই রাত হয়। আমাদের খেয়ে ঘুমোতে ঘুমোতে বারোটা সাড়ে বারোটা বেজে যায়। তাই ভোর পাঁচটায় উঠে মহালয়া দেখার এনার্জি তার আর থাকে না, তাই আমারও আর ওঠা হয় না। চাটনিটা হয়ে গেল, এবার চা বসাবো। আসলে গুড্ডির বাপি উঠেছিল না ঘুম থেকে, তাই ভাবলাম চা করে রাখলে ঠান্ডা হয়ে যাবে, একবারেই করব। আমি আবার একা একা আগে করে খেয়ে নেবো, থাক, তাই আগে চাটনিটা বসিয়ে দিয়েছিলাম। গুড্ডির বাপি তো কাল কলকাতায় গেছিলো, আজ সকাল ছটার সময় বাড়ি ঢুকলো। আর বাড়ি ঢুকে স্নান সেরে একটুখানি ঘুমিয়ে পড়েছিল। তাই দেখলাম যখন ঘুমোচ্ছে আর ডাকবো না, বাজারে যাবে কখন মাছ টাছ কি আনবে তার অপেক্ষা না করে রান্নাঘরে ঢুকেই ভেবে নিলাম আজকে খিচুড়ি করব। আর ফ্রিজে দেখলাম দুটো টমেটোও রয়েছে, তাই আর দেরি করলাম না। ভাবলাম তাহলে খিচুড়ি আলুর দম আর চাটনি হয়ে যাবে, পাঁপড়ও রয়েছে ঘরে, একটু ভেজে নেব। তা চাল ডাল ধুয়ে রাখার পরেই দেখছি গুড্ডির বাপি উঠে পড়েছে। সকালে বৃষ্টিও হয়েছে, মুষলধারে বৃষ্টি হয়েছে, তাই দেখেই আরও খিচুড়ি করার আগ্রহটা বেশি বাড়লো। যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়িতে তো টিভি ছিলই না, আবার পাড়াতেও সব বাড়িতে টিভি ছিল না। কিন্তু একটু বড় হওয়ার পরে আমাদের বাড়িতেও টিভি আসলো, আবার আমাদের পাশের বাড়িতেও টিভি আসলো। তখন প্রায় সব বাড়িতেই টিভি এসে গেছে। তাই এই মহালয়ার দিন ভোরবেলায় যদি আমাদের ঘুম নাও ভেঙেছে, আশপাশের কারোর বাড়ির থেকে মহালয়ার সুর ভেসে আসতো, তাতেই আমাদের ঘুম ভাঙতো। তখন তড়িঘড়ি উঠে আবার মহালয় দেখতে বসা, বেশ আনন্দও হতো। আলুটা একটু ঢাকা দিয়ে রেখে যাবো গুড্ডিকে একটু টিভিটা ছেড়ে দিয়ে আসতে। সকাল নটায় বলেছিল বাচ্চাদের মহালয় হবে, তাই গুড্ডিকে আগের দিনকেই বলে রেখেছিলাম যে স্কুল নেই, তুমি বসে বসে নটা থেকে মহালয় দেখবা, তুমি মন দিয়ে দেখে রাখবা, আমি তোমার কাছে পরে গল্প শুনবো। খিচুড়িটা তো হয়ে গেছে, আলুর দমটা তবে আজকে নিরামিষ করে করছি না, একটু পেঁয়াজ বাটাও আছে এর মধ্যে। পেঁয়াজ, জিরে, আদা, একটু ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা, আর একটু টমেটোও দিয়েছি। রান্নাটা সেরে ভাবছি আজকে ঘরের গ্রিল আর জানলা দরজাগুলো মুছবো। ঘড়িতে বাজে এখন বিকেল পাঁচটা। গুড্ডি সেই দুপুরে খেয়ে ঘুমিয়েছে, দেখছি এখনও ওঠেনি। আর একটা কাজ আমার বাকি আছে, এই পর্দাগুলো এবার লাগিয়ে ফেলতে হবে। এটা হলো আমাদের ঘরের উত্তর দিকে জানলা। এটা বছরেই একবার একটু খুলি পুজোর সময়, সারা বছর এটা বন্ধই থাকে। উত্তর দিকে জানলা ঘরে কোনো কাজেই লাগে না, সারা বছর এই ঝড় বৃষ্টির জন্য বন্ধ করে রাখতে হয়। আবার এই যে মুছে পরিষ্কার করলাম, আবার দুদিন পরেই ঠান্ডা আসছে, তাই জন্য আবার বন্ধ করে রাখতে হয়। এটা খাটের পাশে তো, চট করে আবার উঠে এসে দেওয়াও যায় না, ওই জন্য এটাকে বন্ধ করে রাখি। ঝড় উঠলে না হলে আবার ধুলোয় ঘর ভরে যাবে, চট করে দেওয়া যায় না। তবে এখান থেকে বসে রাস্তাটা খুব সুন্দর দেখা যায়, রাস্তার লোক দেখা যায়। এই পুজোর সময় ওই জন্য একটু পরিষ্কার করি। প্রচণ্ড নোংরা পড়েছিল, সারা বছর বন্ধ থাকে তো।
এদিক দিয়ে ঠাকুর নিয়ে যায়, তারপর ঢাকিরা ঢাক বাজাতে বাজাতে যায়। এগুলো এখান থেকে বসে বসে কি সুন্দর দেখতে পারি, ভারী ভালো লাগে। আগের দিন ঘরটা ঝেড়ে মুছে পরিষ্কার করলেও গ্রিলগুলো তার হাত দেওয়া হয়েছিল না, তাই মাথার মধ্যেই একটা চিন্তা থেকেই গেছিলো যে কবে এইগুলো পরিষ্কার করব। দেখলাম আর দেরি করে চলবে না, রান্না বান্না সেরে এসে আগে এই কাজটায় হাত দিয়েছিলাম। চলুন, পর্দাগুলোও লাগানো হয়ে গেছে, এবার নিচে যাব। গুড্ডিকে খাইয়ে আর একটা কাজ বাকি আছে। এই যে গুড্ডিকে টিফিনটা করে দিয়েছি, ও একা একাই খাচ্ছে ওদিকে বসে, আর আমি ভাবলাম ততক্ষণ এবার রান্নাঘরের ফ্রিজ আর মিটকেসটাকে গুছিয়ে ফেলি। রোজ রান্নাঘরে রান্না করতে ঢুকে এই দুটোর দিকে খানিকক্ষণ চোখ আটকে থাকে যে এই দুটোকে কবে হাত দেবো, কবে পরিষ্কার করব আর মুছবো। কিন্তু ওই যে মহালয় না আসলে তো পুজো পুজো মনে হয় না। মহালয় যেই আজকে শুনলাম অমনি মনে হলো যে না, পুজো চলে এসেছে, আর দেরি করলে চলবে না, আজকেই কাজগুলো সেরে ফেলতে হবে। এই যে ফ্রিজটা মুছে পরিষ্কার করা হয়ে গেছে, এবার কভারটাকে পরিয়ে দেবো। কভারটাও আজকে ধুয়ে কেচে দিয়েছিলাম। আসলে আমার রান্নাঘরেই ফ্রিজটা থাকে তো, রান্নার তেল মশলা ফ্রিজটার গায়ে গিয়ে লাগে, তাই আর কি কভারটা বানিয়ে রেখেছি। সবসময় দিই না, যখন রান্নার টাইমে কভারটা দিয়ে রাখি, আবার রান্না হয়ে গেলে কভারটাকে তুলে দিই, নাহলে আবার ফ্রিজটা ঘেমে যায়। ফ্রিজের ভেতরটা আমার খুব একটা নোংরা হয় না, ওই বাইরেটাতেই যা একটু নোংরা হয়েছিল। চলুন, এখন তো আর রান্না করছি না, এখন কভারটাকে তুলে রাখি। এবার মিটকেসটার পেছনে লাগি। কোটোগুলো প্রায় মাঝে মাঝেই ধুয়ে দিই, যখন যে কোটোর জিনিসটা শেষ হয় অমনি হাতে হাতে সেই কোটোটা ধুয়ে রাখি। তাই কোটোগুলো এখন আর সেরকম বেশি নোংরা নেই। এই যে পেছনে যে কোটোগুলো থাকে সেগুলোর কথা আর মনেই থাকে না। এর মধ্যে দেখছি কটা পাঁপড় আছে, এগুলো আর খাওয়া যাবে না, নষ্ট হয়ে গেছে। এর ভেতরেও দেখছি কটা পাঁপড় আছে। গুছিয়ে রাখি ঠিকই, তবে তাড়াহুড়োর সময় নিতে নিতে কোটোগুলোর অবস্থা এমন হয়ে যায় যে সামনে যেগুলো থাকে সেগুলোই শুধু নেওয়া হয়, পেছনেরগুলোর কথা আর মনে থাকে না, কোথায় কোনটা রাখি আর মনে থাকে না, খুঁজে পাই না। তাই ভাবলাম আজকে গুছিয়ে আবার একটু পরিষ্কার করে রাখি। এই টাইমে তো গুড্ডিকে নিয়ে পড়তে বসাই, তবে আজকে ভাবলাম পড়তে বসতে দেরি হয় হোক, আমার এই কাজগুলো আগে করতে হবে। কি যে মনটা ভালো লাগছে সে কি বলবো, ভীষণ নিশ্চিন্ত লাগছে, মনে হচ্ছে যেন যাক আমার ঘর বাড়ি সব পরিষ্কার হয়েছে, সব কিছু মনের মতো সুন্দর করে গোছানো হয়েছে। তবে কয়দিন যে এইগুলো এরকম থাকবে আমি নিজেও জানি না। এই যে আবার দেখছি এক প্যাকেটের মধ্যে কতগুলো কিশমিশ রয়েছে, এগুলোর কথা আমার মনেই ছিল না যে কতগুলো কিশমিশ রয়েছে। এগুলোকে একটু রোদে দিতে হবে। চলুন, মোছামুছি সব কমপ্লিট। এবার রইল একদিন একটু গুড্ডিকে নিয়ে কেনাকাটা করতে বেরোতে হবে। মেয়েটার চুড়ি মালা কিছুই কেনা হয়নি, ওর হাতে পায়ের এগুলো একটু ঠিক হোক, তারপর একদিন বেরোবো। বহুদিন বাদে জানলাটা খোলা পেয়ে ওইখান দিয়ে সব কিছু দেখতে পাচ্ছে, তাই জন্য ভারী খুশি হয়েছে। চলুন তাহলে ভিডিওটা আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। নমস্কার, খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটি ব্লগে।